আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস এবং আস্থার কথা বলেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেটাকে বুঝে পেলে দিয়ে উনি সেখানে এমন এক আইন মন্ত্রী দিয়েছেন আমি বলি আমার ভাষায় সরকারকে ভূতে ধরেছে ভূতের পা নাকি থাকে পেছনের দিকে সামনে যত এগোতে চায় তত পেছনে চলে যায় সরকারে কিসে ধরেছে ভূতে ধরছে সরকারের মাথার উপরে চেপেছে বামপন্থীরা

রাজনীতি চলবে না প্রধানমন্ত্রী আপনি বলেন নাই আমরা আপনার কল্যাণকামী যেভাবেই হোক আপনি প্রধানমন্ত্রী হয়েছেন যেভাবেই হোক আপনি সরকারে গেছেন আমরা চাই পাঁচ বছর আপনি চালান কিন্তু ভালোভাবে চালান যাদেরকে বসাইছেন এই লোকগুলির একটু সেমেন এই লোকগুলি হচ্ছে তারা যারা আপনার পিতা স্বাধীনতার স্থপতি প্রেসিডেন্ট মরহুম শেখ মুজিবুর রহমান যার জনপ্রিয়তা ছিল আকাশ চুম্বি সে আকাশ চুম্বি জনপ্রিয়তা থেকে মাটির সাথে ধসিয়ে দিল কারা তাদেরকে আপনি মন্ত্রী বানিয়েছেন আপনার পিতার যে দশা তারা করেছিল নিষিদ্ধ ঘোষণা করবার মতো দুঃসাহস করবেন না ধর্মভিত্তিক রাজনীতি শুধু বাংলাদেশে নয় ভারতে আছে শ্রীলঙ্কা আছে মালদ্বীপে আসে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে ইউনি আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে ইউরোপে আছে পৃথিবীতে গণতন্ত্র যে অংশ গ্রহণ করছে বাংলাদেশে ধর্ম নিরপেক্ষ রাজনীতি আপনি নষ্ট বন্ধ করতে পারবেন না অসম্ভব আইন মন্ত্রী আইন পাস করে নিশ্চিত ঘোষণা করার জিনিস বান নাই আপনি আইন পাস করে নিশ্চিত করুন শোনা ছেলেরা Gender বাজে করতে পারবে না নিশ্চিত করতে পারবে না মেইলগুলাতে এসএমএস করতে পারবে না ফ্রি জব চাইবে শয়তানি বক্তব্য নিষিদ্ধ করতে পারবে না নিষিদ্ধ করার জিনিস পায় না ধর্ম নিষিদ্ধ করো তার মানে ধর্ম নিষিদ্ধ করতে পারলেই বড় বড় বোতল খাওয়া যায় ধর্ম নিষিদ্ধ করতে পারলেই চুরি করা যায় ডাকাতি করা যায় বদমাসি করা যায় আমার সম্মানিত সেক্রেটারি জেনারেল বলেছেন ক্লাস নাইনের ছাত্রকে অশ্বের বাবলা দিয়া রিমান্ডে নেওয়া যায়

শত্রু লয় আপনার শত্রু আপনার পাশে সিংহ সিংহ একটা সিংহ আর একটা নেকড়ে আর একটা বাঘেশিয়া এই তিনটাই মিলে সারা পরিশ্রম করে তিনটা শিকার করেছে একটি খরগোশ একটি হরিণ আর একটা বড় গরু সিংহ বলছে আমি পরিশ্রম করে আমরা তিন জনের স্বীকার করছি কিন্তু আমার নিয়ম হলো বিচার ব্যবস্থা না করিয়া ভাব না করিয়া খাওয়া আমি পছন্দ করি তো আমি প্রথমে দায়িত্ব দিলাম নেকড়ে গাই নেকড়ে ভাগ কর নেকড়ে বললো মহারাজ এটা ভাগ করার কি আছে ওই খর গোষ্ঠে বেটা ফিট পাতি শিয়াল খাক হরিণ জামি খাই যেহেতু আপনার দেহ বড় আপনি মহারাজ আপনি গরুটা খান সিংহের মেজাজ খারাপ বেদব ধরনের অসম বন্টন নীতি কে বেশি গেল এক থাপ্পর মারছে নেকড়ে পল্লা উড়ে গিয়ে পঞ্চাশ হাত দূরে পড়ে গেছে এবার সিংহ বলছে এই শিয়াল ভাগ কর বেটা শিয়াল কয় মহারাজ এই সাধারণ জিনিসে কি ভাগ করা কোন বিষয় কয় ভাগ না করলে তো আমি খাইতে পারি না তো ভাগটা যদি আমার করতেই বলেন আমি বলবো খরগোশ দিয়ে আপনি ব্রেকফাস্ট করবেন লাঞ্চ করবেন হরিণ দিয়ে ডিনার করবেন গাভী দিয়া

তথা হিন্দু খ্রিস্টান বদ্ধ সব ধর্ম প্রাণ ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করার মতো আগুন নিয়ে খেলা বন্ধ করুন বন্ধ করুন জনগণ মানবে না মানবে না মানবে না বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ চট্টলা জিন্দাবাদ